চাকুলিয়া বিধানসভার এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চালু হয়েছে SIR WAR ROOM, যার কাজ হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় জনগণকে বিভিন্ন রকমের সহায়তা প্রদান করা। SIR নিয়ে আতঙ্কিত জনগণ, কারো নামের রয়েছে ভুল, কারো 2002-এর তালিকায় নামে রয়েছে ভুল, অথবা বিভিন্ন রকমের নথিপত্রের অভাব। বিএলও দ্বারা যে ফর্ম দেওয়া হবে তা কিভাবে পূরণ করতে হবে সমস্ত বিষয়ে সহায়তা প্রদান করবে এই তৃণমূল কংগ্রেসের ওয়ার রুম। মঙ্গলবার চাকুলিয়া থানার ঢিলছোড়া দূরত্বে এই বিশেষ সহায়তা কেন্দ্রটির উদ্বোধন করা হলো। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন এলাকায় গঠিত হচ্ছে এই বিশেষ ওয়ার রুম, যেখানে স্থানীয় দলীয় কর্মীরা থাকবেন সবসময় সক্রিয়। চাকুলিয়া অঞ্চলের এই SIR WAR ROOM স্থানীয় রাজনীতিতে এক নতুন উদ্দীপনা এনে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে, এর উদ্যোগের মাধ্যমে আরও ঘনিষ্ঠভাবে মানুষের পাশে দাঁড়ানোই তাদের লক্ষ্য। চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR WAR ROOM চালু করা হলো। জাতি, ধর্ম, বর্ণ, স্থান নির্বিশেষে সবাইকে বিভিন্ন রকমের সহায়তা প্রদান করা যায়। তার পাশাপাশি তিনি বিরোধী দলনেতা তথা বিজেপি নেতাকে উদ্দেশ্য করে বলেন, তারা একটা সম্প্রদায়কে SIR নামে ভয় দেখিয়ে কোণঠাসা করতে চেয়েছিলেন, কিন্তু কালক্রমে যারা এ ধরনের নেতাকে সমর্থন করেছিলেন, সমর্থন করে এসেছেন, তারাই বর্তমানে সবথেকে বেশি বিপদে পড়েছে। তবে তৃণমূল কংগ্রেস বিপদে পড়া প্রত্যেকটি মানুষের পাশে থাকবেন। পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম জানিয়েছেন, এই SIR WAR রুমের মাধ্যমে এলাকার প্রতিটি মানুষ ভোটার তালিকার নিবিড় সংশোধনের এই প্রক্রিয়ার সময় বিভিন্ন রকমের সহায়তা পাবেন।
সর্বপ্রথমে তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে যত দর্শক রয়েছে, ভিউয়ার্স রয়েছে, সবাইকে আমার আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আজকে আমরা আমাদের চাকুলিয়া পার্টি অফিসে ওয়ার রুম করা হয়েছে। আমাদের দলের নেতা, সাংসদ তথা আমাদের টিএমসি পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদা যেটা নির্দেশ দিয়েছিলেন আমাদের, সেই নির্দেশ মোতাবেক আজকে আমরা এখানে চাকুলিয়া একটা ওয়ার রুম করেছি। মূলত কারণ হলো যে SIR নিয়ে আজকে পশ্চিমবঙ্গে আজকে থেকে যে SIR চালু হলো, তার জন্য যত ভোটার্স রয়েছে আমাদের চাকুলিয়া বিধানসভায়, প্রতিটি বুথে প্রতিটি পাড়ার মানুষের যেন নাম ভোটার লিস্টে পুনরায় তোলা যায়, বৈধ ভোটার, তার জন্য আজকে এখানে ওয়ার রুম। এই ওয়ার রুমের কাজ হবে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বুথে বিধানসভার প্রত্যেকটি যে আমাদের BLO 2 BRS যারা রয়েছে তাদের সাথে সংযোগ করে যেন সুন্দরভাবে ভালোভাবে SIR কাজটা আমরা করতে পারি, সাধারণ মানুষের নাম যেন বাদ না পড়ে, তার জন্যই WAR ROOM।
মানুষ তো এই SIR এর প্রক্রিয়ায় অনেক বেশি ভয়ভীত হয়ে আছে এবং বিভিন্ন রকমের সমস্যায় পড়বে, তো সেক্ষেত্রে তারা সহায়তার জন্য যাবে কোথায়?
প্রথমে তো আমি বলবো যে SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই। কারণটা কেন আমি বলছি যে বিহারে যেভাবে হয়েছিল SIRটা, পশ্চিমবঙ্গে কিন্তু তার ব্যতিক্রম হবে। ব্যতিক্রম কিছুটা শিথিল করেছে জাতীয় নির্বাচন কমিশন। তার মূল কারণ হচ্ছে যে আমাদের টিএমসি পার্টির যে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি সংগঠিত করা হয়েছিল, আমরা কর্মীরা দলের নির্দেশে সেই কর্মসূচি সফল করেছিলাম। ফলে জাতীয় নির্বাচন কমিশন নীতি স্বীকার করেছে যে সত্যিকারে SIR যেভাবে করছে এই SIRটা ঠিক না, কিছুটা নিয়ম শিথিল করেছে। আপনারা দেখেছেন বিহারে হয়েছিল কি 2002 এবং 2025-এ যার নাম আছে তারাই ভোটার লিস্টের নাম তাদের তুলেছে, বাকি যাদের ছিল না 2002-এর নাম তাদের বাদ দিয়েছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলেছে যে না, যদি 2002-এ তার মা বাবার যদি নাম না থাকে তাহলে তার কাকা জ্যাঠা যদি নাম থাকে তাদের নামটা দিয়েই তার নাম আবার ফর্ম ফিল আপ করে নামটা ঠিক থাকবে। যদি বাবা কাকা জ্যাঠা যদি না থাকে তাহলে মা গোত্রীয় যেটা হচ্ছে যে মামা মাসি এগুলো যদি নাম থাকে, ঠিক আছে, দাদুর যদি নাম থাকে তাহলে তার নামটা দিয়েও এই ফর্ম ফিল আপ করে তার নামটা থেকে বাদ যাবে না।
হ্যাঁ, সবার আগে আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা শুনছে সবাইকে আমার আসসালামু আলাইকুম, নমস্কার। এই WAR ROOM আমাদের তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং পার্লামেন্টের দলনেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন ভার্চুয়ালে আমাদের সাথে মিটিং করে একটা গাইডলাইন্স দিয়েছেন উনি, যে আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে, আপনারা হয়তো জানেন যে ইয়ার আগে যে ভুয়া ভোট ধরার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রোগ্রাম করেছিলেন, সেখান থেকে আমাদের প্রত্যেক বুথে বিএলএ দিয়ে দিদির দূত অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু তখন থেকেই 6 মাস আগে থেকেই কাজ চলছে আমাদের প্রত্যেক বুথে। এবার যেহেতু SIR, সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর পুরজোর বিরোধ করেছেন, এখনও করছেন। করা সত্ত্বেও SIR যেহেতু সেন্ট্রাল ইলেকশন কমিশন করছেন, আর শুধু পশ্চিমবাংলায় নেই, পশ্চিমবাংলার সাথে সাথে 12টা স্টেটে। তো SIR যখন সেন্ট্রাল ইলেকশন কমিশন করছে মেনে নিতে বাধ্য। SIR আজ থেকে লাগু। সবার আগে তো বলবো যে SIR নিয়ে বেশি ঘাবড়ানোর কিছু নেই। কোনো আন্দোলন করলে আন্দোলন বিফল যায় না। আমাদের নেত্রীর আন্দোলন, তৃণমূল কংগ্রেস যে পার্লামেন্ট থেকে নিয়ে রাস্তা অবধি আমরা যে অত আন্দোলন করলাম, তার ফলস্বরূপ আপনারা দেখবেন বিহারে SIR যেভাবে হয়েছে, এবার যে 12টা স্টেটে হচ্ছে একটু আলাদা আছে। আমরা তার রেজাল্ট পেয়েছি আন্দোলনের। SIR হচ্ছে কিন্তু বিহারের মতো হার্ড হচ্ছে না। এখানে SIR-এ আপনি দেখবেন, যেমন আমার নাম যদি 2025 সালে আছে, ফিল আপ করার পরে নিচের কলামে যদি 2025 দুইয়ে আমার নাম থাকে করব, যদি না থাকে তাহলে আমি আমার বাবা মার করতে পারি। বাবা মাও যদি না থাকে তাহলে কোনো রিলেটিভের করতে পারি, আমার কাকা হতে পারে, মামা হতে পারে। তো এই ফ্যাসিলিটিটা এবারকার SIR-এ যে পাওয়া গেছে শুধুমাত্র আন্দোলনের কারণে, এটা আমাদের জয় বলে আমরা ভাবছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কারণে আমরা এই সহজ উপায়টা ইলেকশন কমিশন বের করেছে। থাকলেও এখন মানুষ আগে থেকে প্যানিক হয়ে গেছে যে SIR হবে, কি হবে, কেমন হবে। তার জন্য আমাদের হেল্প ডেস্ক হিসাবে সহায়তা কেন্দ্র প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের একটা করে থাকছে এবং সেন্ট্রালি আমাদের বিধানসভা ওয়াইজ একটা, এটা আমাদের পার্টি অফিস থানার পাশেই আছে, লোকেশন ভালো আছে, মানুষ চিনতে পারবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মানুষ কোনো ফর্ম যদি বুঝতে না পারে, কোনো প্রশ্ন থাকে, গ্রাম পঞ্চায়েতের আমাদের অফিসে সহায়তা কেন্দ্রে যোগাযোগ করবে। ওখানে যদি মনে হয় যে আমার সঠিক উত্তর আমি পেলাম না, তারা সেন্ট্রাল পার্টি অফিসেও আসতে পারে। তার জন্য মানুষের সহজ করে দেওয়ার জন্য, মানুষের SIR নিয়ে মানুষের জন্য এদিক ওদিক ছুটতে না হয়, তার জন্যই আমাদের এই ওয়ার রুমটা করা হয়েছে।